বাংলাদেশি কালচারকে আমি ফলো করি না, কারণ বাংলাদেশিদের সাথে আমার যায় না। আমি এখন বিদেশিদের সাথে চলি। ফার্স্ট ওয়ার্ল্ডে থেকে কেন বাংলা কালচারকে ফলো করব। বাংলাদেশিরা আমাদের শত্রু, বাংলাদেশিরা আমার শত্রু। আমি কখনো চাই না কোনো বন্ধু আমার বাংলাদেশি হোক। আমি সর্বদা বিদেশিদের সাথে চলি, ফরাসিদের সাথে চলি, তাদের কালচারকে ফলো করি। আমি বাংলাদেশকে ঘৃণা করি। যাদের মনে এরকম কোশ্চেন আসে বা যারা এগুলি ফলো করেন তাদের জন্য আজকের ভিডিওটা। আমি আপনার সব কথা একমত আছি, বাট একটা জায়গাতে দ্বিমত, সেটা হচ্ছে আপনি যদি মারা যান অবশ্যই প্রথম আপনাকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করা হবে। আপনি ফরাসি ন্যাশনালিটি পেতে পারেন, এদেশে দীর্ঘদিন বসবাস করতে পারেন, অনেক টাকা পয়সার মালিক হতে পারেন, আমি এখানেও আপনার সাথে একমত। কিন্তু শরীরের যে এই কালারটা, আপনার স্কিনের যে কালার, এই কালার কখনো বলবে না যে আপনি ফরাসি। হ্যাঁ, কাগজপত্র আপনি ফরাসি স্ট্যাটাস পেতে পারেন, বাট আমাদের মতন যারা আসছে, যখন তাদেরকে দেখবে কোনো মানুষ সর্বপ্রথম এশিয়ান হিসেবে ট্রিট করবে, বাট আপনি সেই দলের আওতাভুক্ত। হয়তো বা কি হঠাৎ করে বিদেশে এসেছেন, আপনার বিদেশের পেপারস হয়েছে, কিছু টাকা পয়সা ইনকাম করছেন, তাই নিজের স্বীকারকে অস্বীকার করছেন। আপনি যখন প্রথম ইউরোপের মাটিতে পা রেখেছিলেন, অবশ্যই কোনো না কোনো বাঙালিকে ফোন করে বলেছিলেন, ভাই আমি আজকে ইউরোপে এসেছি বা ফ্রান্সের মতন জায়গাতে এসেছি। কোনো না কোনো বাংলাদেশির বাসায় আপনি আশ্রয় নিয়েছিলেন। তখন আপনার আজকের এই বিদেশি বন্ধুগুলো ছিল না। আপনি কোনো প্রসেস জানতেন না, কোন প্রসেসে এই দেশে আপনি রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। আমাদের মতন যত প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানে গিয়েছিলেন, অথবা এই দেশে যারা বসবাস করে দীর্ঘদিন যাবৎ তাদের হেল্প নিয়েছিলেন। তখন তো আপনার এই বন্ধু বান্ধব ছিল না। একটা কথা মনে রাখবেন, আপনি বাংলাদেশি হয়তো বাকি বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত হতে পারে, বাট বাংলাদেশি এই সাইনবোর্ডটা কখনো ভুলতে পারবেন না। বাঙালি হয়ে কখনো কোনো বাঙালিকে ছোট করতে নেই। দিন শেষে আমরা বাঙালি, একজন অন্যজনের পাশে থাকবো, একজন অন্যজনের পাশে ছিলাম, এরকম স্লোগান যদি বুকে ধারণ করতে পারি, বিদেশের মাটিতেও আমরা বাঙালি বাঙালির পাশে থাকতে পারি, আমরা বাঙালি বাংলাদেশিকে ভালোবাসতে পারি, সুখে দুঃখে তাদের হাতটাকে শক্ত করে ধরতে পারি। এরকম মেন্টালিটি আমাদের হওয়া দরকার। কারণ দিন শেষে আমরা বাঙালি, দিন শেষে আমরা আমাদের নীড়ে চলে যাব, বাংলাদেশে চলে যাব, আমাদের দেশে চলে যাব।